এই লোকটি তার বউকে রেখে অন্য একটা মেয়ের সাথে দেখা করতে যায়। তারপর যখনই লোকটি মেয়েটিকে চুমু দিবে তখনই মেয়েটি জেব্রার পোশাকে ছদ্মবেশে আসে এবং ফ্যানের বাতাসে লোকটার নকল চুল খুলে যায়। তখন লোকটা সাথে সাথে সেখান থেকে ফুলদানি নিয়ে মাথায় সাজিয়ে রাখে। এদিকে মেয়েটি চোখ খুলেই তার মাথায় ফুল দেখে হাসতে থাকে। এদিকে লোকটির বউ তাকে ফোন দেয়, কিন্তু লোকটা রিসিভ না করে ফোনটা ফেলে দেয়। তারপরে জেব্রাটি আসে আর লোকটার মাথার ফুল খেয়ে ফেলে। তখন লোকটা জেব্রার মাথার চুল ছিঁড়ে নিজের মাথায় পরে নেয়, আর তারপরই লোকটির মাথার চুল থেকে পোকা এসে মুখের ভিতর ঢুকে যায় এবং সারা মাথায় কামড়াতে শুরু করে। এদিক লোকটার ছটফানি দেখে তার প্রেমিকা একটা আগুনের মশাল এনে মাথায় লাগিয়ে দেয়, যে কারণে তার সব চুল পুড়ে যায়, যা দেখে লোকটি অনেক কাঁদতে থাকে। তখন জেব্রাটি আসে আর একটা চুল ওঠা তেলের বোতল দেয়, কিন্তু বোকা লোকটা তেল মাথায় দিতে যেয়ে নাকে ঢেলে দেয়, যার কারণে তার নাকে অনেক বড় চুল গজায়, যা দেখে তার প্রেমিকা ভয় পেয়ে পালিয়ে যায়। তখন লোকটি তার প্রেমিকাকে আটকাতে যেয়ে নাকের চুলে বেঁধে পড়ে যায়। তখন লোকটি তার নাকের চুল ছিঁড়ার চেষ্টা করে, কিন্তু পারে না। তাই জেব্রা এসে টেনে তার নাকের চুল ছিঁড়ে দেয়। তাই লোকটি খুশি হয়ে জেব্রাকে জড়িয়ে ধরে। তখন তার বউ জেব্রার মুখোশ খুলে ফেলে। তখন লোকটি চোখ খুলেই তার বউকে দেখে অনেক ভয় পায়। বন্ধুরা, আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক, সাবস্ক্রাইব করে দাও।